ছাত্রদের বিরুদ্ধে বিএনপি এই মুহূর্তে কঠিন তৎপরতা চালাচ্ছে। এমনকি ছাত্রদের বিরুদ্ধে ডক্টর ইউনূসকেও ম্যানেজ করার চেষ্টা করছে বিএনপি। দর্শক, খুবই জরুরি আলাপ। বুলডোজার কর্মসূচির মাধ্যমে ছাত্ররা আবার জনপ্রিয় হয়ে উঠেছে, বিএনপি জামাত যাই বলুক। জনগণের মনের মধ্যে আবারও বিপ্লবী চেতনা জেগে উঠেছে এবং শিক্ষার্থীদের উপর, ছাত্রদের উপর জনগণের আস্থার প্রতিফলন ঘটেছে। তাদের আস্থা যে আছে সেটা দেখিয়ে দিয়েছে জনগণ যে না, ছাত্রদের ডাকে বিএনপি জামাত শিবির সাধারণ জনগণও সাড়া দেয়, তাদের দল যাই বলুক না কেন। এটা বিএনপি ভালোভাবে দেখেনি। এখন ছাত্রদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে বিএনপি, এমনকি ডক্টর ইউনূসকে ম্যানেজ করার চেষ্টা করছে এইভাবে যে ডক্টর ইউনূস, আপনি মনে করতেন যে আপনাকে রক্ষা করবে ছাত্ররা, কিন্তু না, আমরা আপনাকে রক্ষা করব, আমরা আপনার সাথে আছি, কিছু আপনার বিরুদ্ধে বলেছি, তারপর আমরাই আপনাকে রক্ষা করব। এই ছাত্রদেরকে প্রশ্রয় দিয়েন না, তারা এই করছে সেই করছে, তাতে আপনি বিপদে পড়বেন। বরং আমাদের উপর আস্থা রাখেন, আমাদের কথা মতো নির্বাচন দেন, আপনাকে সম্মান আমরা দিব। এরকম একটা প্ল্যান সাজাচ্ছে বিএনপি, কিন্তু এটা ওয়ান ইলেভেন মার্কা প্ল্যান। কারণ কি? হ্যাঁ, এরকম প্ল্যান শেষে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ঠিক ছিল যে না, ডক্টর ইউনূস সরকারকে বিএনপি রক্ষা করবে ইত্যাদি ইত্যাদি সব ঠিক। কিন্তু বিএনপি তো সুষ্ঠু নির্বাচন চায় না, সমস্যা হচ্ছে এই জায়গায়। বিএনপি চায় কারচুপি নির্বাচন, তারা চায় তাদের ক্ষমতা আসা আসার নিশ্চয়তা। এখন বিএনপির এই কারচুপি চেষ্টা এবং ক্ষমতা আসার নিশ্চয়তার পেছনে প্রধান বাধা হচ্ছে বা বিরুদ্ধে প্রধান বাধা হচ্ছে ছাত্ররা। এই কারণে ছাত্রদের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে বিএনপি এবং ডক্টর ইউনূসকেও ম্যানেজ করার চেষ্টা করছে। কয়েকটা খবর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা খবর আপনারা জানেন, বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির একটা প্রতিনিধি দল চলমান বিষয় নিয়ে ডক্টর ইউনূসের সাথে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে সরাসরি। মির্জা ফখরুল দেশে আসলেই হয়তো বা এই সাক্ষাতের ঘটনা ঘটবে। তো সাক্ষাৎ করে কি বলবে? সাক্ষাৎ করে তাকে ম্যানেজ করার চেষ্টা করবে বিএনপি। এবং এর সাথে রিলেটেড দুইটা বক্তব্য আপনাদের শোনাবো। একটা হচ্ছে রুহুল কবির রিজভীর বক্তব্য, তিনি বলছেন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করব কিন্তু ব্যর্থ হতে দেব না। আর একটা বক্তব্য হচ্ছে বিএনপি শামসুজ্জামান দুদু, এই দুদুর বক্তব্য, ডক্টর ইউনূস সরকারের প্রতি এখনো আস্থা রয়েছে। এক সুরে কিন্তু বিএনপি নেতারা তাদের স্থায়ী কমিটির বৈঠকে যে প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাতের সিদ্ধান্ত হয়েছে তারপরে কথা বলছে। ডক্টর ইউনূস সরকারের প্রতি এখনো আস্থা রয়েছে, ব্যর্থ হতে দিব না। এর মাধ্যমে মূলত বিএনপি বোঝাতে চায় যে ডক্টর ইউনূস, আপনি ছাত্রদেরকে এত প্রশ্রয় দিয়েন না, আমরা আপনাকে রক্ষা করব, অতএব আমাদের কথা শুনেন, ছাত্রদের কথা শুনেন না।
কারণ বিএনপি ছাত্রদের ভয় পায়। ধানমন্ডি বত্রিশ বা নানান বিষয়ে যে ঘটনা ঘটেছে, বিএনপি কিন্তু দিন শেষে আওয়ামী লীগের ন্যারেটিভের পক্ষে অবস্থান নিয়েছে যে না, তারা এটা সমর্থন করে না, এগুলো ঠিক না, এগুলো তৃতীয় শক্তি আছে, এটা পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র আছে, নির্বাচনকে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র। এর মানে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু নানান জায়গায় যে আমাদের বুলডোজার অভিযান, এটাকে আহ ষড়যন্ত্র এবং ভারতের ষড়যন্ত্র বলে বিএনপি আখ্যায়িত করছে। এর মানে ডক্টর ইউনূসকে বোঝাবে যে এতে আপনার ক্ষতি হবে, সেনা অভ্যুত্থান হতে পারে, এগুলোকে প্রশ্রয় দিয়েন না। অথচ ডক্টর ইউনূস কিন্তু এগুলোকে অলরেডি প্রশ্রয় দিয়েছে। তো এটা হচ্ছে বিএনপির দুর্বিসন্ধি দর্শক, এটা আমরা মানি না। আমরা চাই free fair and credible election, কাউকে কোনো প্রশ্রয় প্রশ্রয় দেওয়ার কিছু নেই। বিপ্লবীরা তাদের বিপ্লবের ধারা অব্যাহত রাখবে এবং তাদের দাবি দেওয়া নিশ্চিত করবে এবং দিন শেষে ডক্টর ইউনূসকে একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে। কোনো কারচুপি বা বন্দোবস্তের মাধ্যমে বিএনপি ক্ষমতায় দেয়া যে যেটা চেষ্টা করছে বিএনপি, এটা হতে দেওয়া যাবে না। এজন্য আমাদের বুলডোজার অভিযান চলবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এখন সরকারের সমালোচনা করলে গুম হতে হবে এমন ভয় থেকে মুক্তি মিলেছে। সমালোচনা করবে সফলতার জন্য, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ হতে দেব না। আচ্ছা, ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ তো আপনারা অলরেডি প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছেন। আপনারা বলছেন এই সরকার ব্যর্থ, এই যে জনগণের ক্ষোভকে বলছেন মব, সরকার ব্যর্থ, কিছু পারছে না, মানুষ হতাশ, এগুলো আপনারা বলছেন না। আপনারা তো অলরেডি ব্যর্থ বলছেন, এখন বলছে ব্যর্থ হতে দিব না। ব্যর্থ হওয়াটা মানে কি? জনগণ ব্যর্থ মনে করে কিনা এটা প্রশ্ন। রিজভী বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে গণতন্ত্র বিকাশের পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত। তাদের মিডিয়া শেখ হাসিনার পক্ষ নিয়ে যেভাবে কথা বলছে, সেটা একটা গণতান্ত্রিক দেশের ভাষা হতে পারে না। আচ্ছা, কেন বিএনপিও তো সেম কথা বলছে। যেমন হাসিনা বলছে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা ঠিক হয়নি, বিএনপিও বলছে এটা ঠিক হয়নি, এটা মবদের কাজ, কারা করেছে, সরকার আইডেন্টিফাই করুক, তাদের খোঁজুক, বের করুক, এগুলো বলছে না? বলছে। আবার এর সাথে বিএনপি জড়িত নয় তাও বলছে, ষড়যন্ত্র বলছে, একই তো কথা বলছে। শেখ হাসিনা যে কথা বলছে, বিএনপি তো একই কথা বলছে। পর আমরা বলছি ধানমন্ডি বত্রিশ আমরা ভেঙেছি, আমরা আরো ভাঙবো, এই ভাঙাভাঙি চলবে। বিএনপি সিনিয়র নেতা বলেন, প্রতি বিপ্লব সব সময় উকিঝুঁকি মারছে, তবে সেটা হতে দেওয়া হবে না। সবাইকে ঐক্যবদ্ধ বিপ্লব গণতন্ত্রের প্রত্যাশা বাস্তবায়ন করবে। এখন প্রতি বিপ্লব ঠেকাতেই তো বুলডোজার অভিযান লাগবে। আপনারা আবার সেটাকে বলছেন ভারতের ষড়যন্ত্র। এর মানে কি আপনার চুপচাপ বসে থাকবেন আর আওয়ামী লীগ তাদের কর্মসূচি, শেখ হাসিনা ভাষণ টাষণ দিবে? আচ্ছা, শেখ হাসিনার ভাষণের প্রতিক্রিয়ায় আমরা বত্রিশকে জয় বাংলা করেছি।
আপনাদের প্রতিক্রিয়াটা কি হতো আমরা যদি ওখানে না যেতাম? আপনার কিচ্ছু কি করতেন? কিচ্ছু করতেন না, চুপ করে বসে থাকতেন, কোনো কথাই বলতেন না। শেখ হাসিনা ভাষণ দিত আর আপনারা আঙ্গুল চুষতেন। আমরা তো বত্রিশ ভেঙেছি, আপনারা আঙ্গুল চুষতেন। দর্শক, আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি বিএনপির দুর্বিসন্ধির জায়গাটা। মানে ছাত্র এই বত্রিশের ঘটনা বুলডোজার অভিযানের মধ্য দিয়ে ছাত্ররা তুমুল জনপ্রিয় হয়েছে, মানে এটা মানতে পারছে না, এই কারণে এটাকে ষড়যন্ত্র, এটা তৃতীয় পক্ষ, অ্যাক্টর, নানান কিছু বলছে এবং ডক্টর ইউনূসকে বোঝাচ্ছে যে না, এটা করলে কিন্তু আপনার ক্ষতি আছে, অতএব ওদেরকে দূরে ঠেলে দেন। ডক্টর ইউনূস সরকারের প্রতি এখনো আস্থা রয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে চলমান অনিশ্চয়তার মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির আস্থা এখনো রয়েছে বলে শামসুজ্জামান দুদু বলেছেন। এর মানে যে আস্থা রয়েছে, আমাদেরকে কাছে টানেন, ছাত্রদের দূরে সরান, স্যার আপনা আপনাকে সম্মান দেব, এভাবে ম্যানেজ করার চেষ্টা এবং দেখা করেও এই এইভাবে ম্যানেজ করার চেষ্টা করবে। তিনি আরও বলেন, পট পরিবর্তনের পর বিশ্ববাসী প্রত্যাশা করেছে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হবে, কিন্তু দুঃখজনকভাবে সেই উদ্যোগ দেখা হচ্ছে না, দেখা যাচ্ছে না। আচ্ছা, তা পট পরিবর্তনের পর দেশে গণতন্ত্র নাই, তাহলে আপনাদের রাজনীতি করছেন, কথা বলছেন, এটা কোন গণতন্ত্র? দেশ তো গণতন্ত্রের পথেই, গণতন্ত্রই তো আছে। কে বলেছে গণতন্ত্র নেই? জনগণ যে সরকারকে চায় তার ক্ষমতায়, জনগণ রাজনীতি করছে, বাক স্বাধীনতা আছে, কথা বলছে, কার্টুন আঁকছে, সবকিছু করতে পারছে। এত সুন্দর গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আর কখনো ছিল না। হ্যাঁ, নির্বাচন এটা গণতন্ত্রের একটা পার্ট, সেই সুষ্ঠু নির্বাচনের জন্যই তো কাজ চলছে। এবং এই যে সংস্কার, এটাও তো গণতন্ত্রের একটা পার্ট, যে জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কার করবে, it's part of democracy. তিনি আরো বলেন, পট পরিবর্তন মানুষ একটি সুষ্ঠু নির্বাচন রোডম্যাপ আশা করছিল, কিন্তু সেটিও সেটিও পাওয়া যায়নি। আচ্ছা, ডক্টর ইউনূস তো রোডম্যাপ দিয়েছে ডিসেম্বরের শেষের দিকে অথবা আগামী বছর বছরের মাঝামাঝি সময়, জুনের মধ্যে। তো এটা সেটাকে আপনার রোডম্যাপ হিসেবে মানতে নারাজ কেন? এর অর্থ যদি ডক্টর ইউনূস বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার নিশ্চয়তা দেয়, তখন বলবে যে এবার ঠিক আছে। সরকার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে বিএনপি নেতা বলেন, ফেসিবাদী শাসনে যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে তা এখন অব্যাহত রয়েছে। প্রশ্ন হল, অন্তর্বর্তী সরকারের সময় এ ধরনের ঘটনা ঘটানোর সাহস সন্ত্রাসীরা কোথায় পায়? এটা আপনারা কোথায় পান? আপনারা যে দুই গ্রুপে মারামারি করে এখন পর্যন্ত প্রায় ত্রিশ জনকে হত্যা করেছেন, এটা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নয়? আপনারা এই সাহসটা কোথায় পেয়েছেন? এই প্রশ্ন জবাব দিলেই সব উত্তর পাবেন। এর মানে এগুলো বিএনপি করছে। দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে ভোটের দিনক্ষণ ঠিক করতে, ভোটের দিনক্ষণ ঠিক করতে না ভাই, বলেন যে বিএনপি ক্ষমতা দিবেন কবে সেটা। যাই হোক দর্শক, ছাত্রদের বিরুদ্ধে বিএনপি ডক্টর ইউনূসকে ম্যানেজ করার চেষ্টা করছে, তার অংশ হিসেবেই প্রধান উপদেষ্টার সাথে তারা বৈঠক এবং প্রধান উপদেষ্টাকে ইদানিং একটু পাম দিচ্ছে।